স্যার, এখানে কাউন্সিলর বছরে 5 বছর পরে একবার আইয়ে স্যার। শুধু হাত জোড় করে দাঁড়ায় থাকে। না, বলা। হ্যাঁ।
ना, समस्या तो बात है, मेयर
ना, सर लोग हमको जाना का अधिकार है।
मेयर और सबको देख के
<laughs> আমরা রাস্তা ব্লক করছি কেন?
রাস্তা অবরোধ করছিলেন?
এই যে বৃষ্টি বাদল হইছে, তারপরে যে সবার বাড়ি বাড়ি ঘরে জল, ড্রেন পাস হয় না, ড্রেন তারা বানায় না দীর্ঘদিন। তারা ভোটের সময় 5 বছর পরে একবার আসে, একবার আয়ে, তারপরে দিয়া তারা হাত জোড় করে ভোট দেই আমরা, সব ঠিক আছে, কিন্তু আমরারে তারা কোনো কিছু দেয় না, কিছু দেয় না। রাস্তা দেখেন, সব রাস্তা ভাঙা, তারপরে তো ড্রেন করে না। তারা শুধু আইলে পরে কবলে ঠিক আছে, এইবার স্যাংশন হয়েছে না, আগামীবার, এই দুদিন পরে, দুদিন পরে যখন ভোটটা শেষ, তারপরে কেউ আয় না। তারপরে কেউ আয় না, কোনো কাউন্সিলর আয় না, কোনো মিনিস্টার আয় না, কেউ আয় না।
ঘটনাটা হচ্ছে স্যার, আমরা এনে সকাল রাত থেকে বৃষ্টি হইতেছে, আমরা তো জানি না। এই সময় দেখি আমরা, আমি একটু দোকানে আইতেছি, দোকানে আয়া দেখি এইভাবে জল ঢুকে রয়েছে এনে। জল ঢোকার পরে বাচ্চা, রুগী, এরপরে সামনে গোলাপ ধানুক, আমরা বাড়ির পাশে গোলাপ ধানুকের বাড়ি আছে, তাদের বাড়িতে একটা মেয়ে আছে অসুস্থ, তাদের আনছে, আনার পরে স্কুলে ঘরে ঢোকানো হয়েছে। তারা স্কুলে ঘরে রুগী আছে, এনে তার দুই তিনটা বাচ্চা আছে, বাড়ি ঢুকাই আনছি, তারপরে দিয়ে সবাই স্কুলে ঘরে ঢুকাইছি।
এমনি জলটা হইছে কি দিকে?
জলটা একবারে এই রাস্তা পুরো ফ্লাড, এই রাস্তা পুরো।